নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আমার কাছে প্রচুর ডায়াবেটিক পেশেন্টরা এসেই ফার্স্টে বলেন, চিনি কি একদমই জীবন থেকে চলে গেল, আর কি চিনি খেতে পারবো না? তো আজকে এটাই আমার আলোচনার বিষয় যে চিনি কেন কম খাবেন বা একদমই আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দেবেন। তো ফার্স্ট হচ্ছে বলে নিই, যখন আমাদের আমরা কোনো খাবার খাই, তার মধ্যে যে কার্বোহাইড্রেটটা থাকে সেইটা যখন ডাইজেশন হয়, ব্রেকডাউন হয়, গ্লুকোজ মলিকিউলস হচ্ছে, সেটা এক ধরনের সিম্পল সুগার। এবার সেটা বডিতে অ্যাবজর্ব হয়ে ব্লাড স্ট্রিমে যাচ্ছে। এরপরে প্যানক্রিয়াস থেকে এক ধরনের ইনসুলিন হরমোন রিলিজ হচ্ছে, যেটা বডি সেলসকে বলছে যে এইবার এই গ্লুকোজ গুলোকে অ্যাবজর্ব করে নাও। তো অ্যাবজর্ব করে নিলে কি হচ্ছে, এগুলো সেলের ভেতর ঢুকে এনার্জি প্রোডাকশন করছে। তো কার্বোহাইড্রেট হচ্ছে একটা বেসিক সোর্স অফ এনার্জি বডির, তো সেটা ঠিক আছে। কিন্তু ডায়াবেটিকদের কি হয়, ইনসুলিন শরীরে আইদার তৈরি হয় না, বা তৈরি হলেও বডি সেলসরা তার ইনস্ট্রাকশন ফলো করতে পারে না। তাহলে কি হচ্ছে, ইনসুলিন মানে ইনস্ট্রাক্ট করতে মানে করতে পারছে না, যে বডি সেলসরা তাকে তো মানে রেকগনাইজ করছে না, সেই জন্য ব্লাড স্ট্রিমে গ্লুকোজ বেড়ে যাচ্ছে। আর যদি তৈরি না হলো ইনসুলিন, তাহলে সেখানেও আর ইনস্ট্রাকশনের কোনো ব্যাপারই নেই, সেই জন্য ব্লাড স্ট্রিমে গ্লুকোজ বেড়ে যাচ্ছে। এই করে ডায়াবেটিক পেশেন্টদের হাই ব্লাড গ্লুকোজ লেভেল হয়ে যাচ্ছে। তো সেটাতে বিভিন্ন সমস্যার সম্মুখীন তারা হচ্ছে, যেরকম এফেক্টেড হচ্ছে হার্ট, কিডনি, আইসাইট, এগুলো সবই এফেক্টেড হতে পারে, নার্ভস সবই এফেক্টেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই কারণে কিন্তু আবার কার্বোহাইড্রেট ইনটেকও করতে হবে, কারণ এটা আবার একটা বেসিক সোর্স অফ এনার্জি, সেটা না করলেও নয়। তাহলে আমরা বলে থাকি যে সিম্পল কার্ব নয়, যেটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট ইনটেক করার জন্য। সিম্পল কার্বোহাইড্রেট কারা? তারা হচ্ছে সাদা রাইস, মানে সাদা ভাত যেটা, বা পোট্যাটো, আলু, এগুলো হচ্ছে সিম্পল কার্ব, খুব স্টার্চি। আর যেটা হচ্ছে কমপ্লেক্স কার্ব মানে হচ্ছে হোল হুইট, তারপরে স্প্রাউটস, এইগুলোর মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকে, ওটস, এগুলো। তো সেই জন্য এইগুলো যদি ডায়েটে বেশি করে রাখা হয় তাহলে ভালো, কারণ একই ব্যাপার, কিন্তু এইগুলো বডিতে ডাইজেশনটা স্লো হচ্ছে, তাই গ্লুকোজটাও ব্লাড স্ট্রিমে স্লো যাচ্ছে। তো সেই জন্য কিছুটা হলেও এটার গুড এফেক্টস আছে ডায়াবেটিক পেশেন্টসদের। তো সেই কারণে আমরা ডায়েটিশিয়ানসরা বলে থাকি যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেন ডায়াবেটিক পেশেন্টসরা নেয়, সিম্পল কার্বোহাইড্রেটসটা অনেকটাই যেন কম করে দেওয়া হয়। তো আশা করি এবার থেকে চিনি খেতে গেলে আপনারা নিশ্চয়ই আহ অতটা দুঃখ পাবেন না। আর যদি আহ যদি চিনির স্বাদ পেতেই হয় তাহলে কিছুটা হলেও স্টিভিয়া, অ্যাসপার্টেম আহ এইগুলো ট্রাই করতে পারেন। তবে যতটা মানে চিনি বা সুগার বা এই সুগার ফ্রি ট্যাবলেটস গুলোও রেস্ট্রিক্ট করবেন ততটাই ভালো। আশা করি কিছুটা হলেও আপনারা এই তথ্যটা পেয়ে অনেকটাই সজাগ হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।